আমি পুলিশকে দেখাই যে আমার মেয়ে ভালো। বসো এখানে বসো,
ওই শালা পুলিশ, তুই দেখছিস তুই খুব বড়, হ্যাঁ তুই খুব বড়, তুই তোর সাথে
এগিয়ে আসো, এদিকে এগিয়ে আসো,
আর একটু জল নিয়ে আসি, আর একটু জল, একটু জল জল
না এদিকে এগিয়ে আসো, জলের দরকার কি? আসো, ওখান থেকে পানি নষ্ট করে না, পানিগুলো নষ্ট করছো কেন তুমি? আসো বসো তাড়াতাড়ি, বসো বসো তাড়াতাড়ি।
ওয়াও, কি সুন্দর! আজকে আমি হ্যাপি বার্থডে করে
কার হ্যাপি বার্থডে?
Happy birthday.
হ্যাঁ,
আবার
কার
আজকে
হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে কার বলো তো?
হ্যাপি বার্থডে।
এই যে এখান থেকে পুতুলটা ছাড়ো, পুতুলটা ইয়ে করে দাও, ওই যে তোমার পাখিটা, তোমার পাখিটা ছেড়ে দাও তো, পাখিটা, পাখিটা ছাড়ো,
জলটা আছে
পাখিটা ছাড়ো, পাখিটা, ওই যে পাখিটা ছাড়ো, পাখিটা একটু ঘোরাও, ঘোরায় পাখিটা ছেড়ে দাও, ঘোরাও,
তোরা চল আমাদের
ওই যে পাখি, পাখিটা, পাখিটা, পাখিটা ঘোরাও, ঘোরাও, ওখান থেকে ছাড়ো,
নুডলসটা
পাখি
আছে মনে হয়।
ঘুরাইছো?
নুডলসটা নিয়ে আসি। হ্যাঁ,
না একটু সরাও, না না না, নুডলস, নুডলস নিবা না, নো, না না না, নষ্ট হবে, ওগুলো দরকার নেই, এমনি এমনি ই করো, ওগুলো নষ্ট হবে।
তাহলে চাল নেই, চাল ভাত আছে, চালের ভাত কই?
কই পুতুল আসলো কই?
এটা চালের ভাত, এটা চালের ভাত।
হ্যাঁ ওইটা আসলো না কেন? ওইটা আসে না কেন? পাখি কই? তুমি ঘোরাইতেই পারোনি পাখিকে, ঘোরাইতেই পারোনি পাখিকে, পাখিকে ঠিক ঘোরাইতেই পারোনি। এবার দেখো পাখি আসে কিরকম, দেখো, এই দেখো, দেখছো?
কত দূর আসলো পাখি? ওই যা, কি পড়ে গেল?
সমস্ত ভেঙে গেল আমার।
ভেঙে গেল তোমার চামচ। তাই
এখন কি করতে হবে?
আমি এখন কাঁচি দিয়ে তোমার চুল কেটে দেব।
না না,
এই বসো ওখানে, বসো ওখানে বসো। হ্যাঁ পাইছো, ওখানে যাও, ওখানে যাও, ওখানে গিয়ে বসো। না পুলিশ না নিয়ে গেলে বুঝতে পারবা। তোমার গোপ কেটে দেব আমি। এই দেখো, হ্যাঁ এই দেখো চুল কেটে দেবো তোমার, দেখবা?
আমার গল্প তাই আমার খরচা
সুপি হাই, কেমন আছেন আপনি? বাঘ কি খায়? বাঘে কি খায়?
বাকসান করে।
স্নান করে?
হ্যাঁ,
তাই স্নান করাইতে পারো বাঘকে? ওভাবে পানি ফেলে না, এটা কিন্তু তোমার খুব অন্যায় হয় জানো তো।
তাহলে টিস্যুতে পানি দিই, টিস্যু নিয়ে আসে।
হ্যাঁ
হ্যাঁ,
টিস্যু কই?
টিস্যু আছে।
হ্যালো, কেমন আছেন আপনারা? কই আসো।
স্নান করতে পারবে, স্নান করতে পারবে।
হ্যাঁ তোমার নাম কি বলো?
আমার নাম আলমিনা,
তোমার নাম কি বলো তো?
আমার নাম আলমিনা,
জোরে বলো।
আদলিনা।
ও অ্যাডলিনা, অ্যাডিলিনা। একজন লিখছে আমার নাম Ankush. Thank you Ankush comment করার জন্য।
এটা তো নুডলস।
ওটা
আরে বাবা, নুডলসটা ভিজে গেল,
নুডলস তো ভিজে যাই বলো, নুডলস ভেজে না? নুডলস কি ভিজে না?
ফেলছে না।
মা কিন্তু বকা দেবে যদি দেখে তুমি পানি নিয়ে খেলা করো, মা কিন্তু বকা দেবে জানো তো, আমাকেও বকা দেবে।
তোমাকে বলতে
আমাকেও বকা দেবে, তখন বুঝবা। ওইটা পুতুলটা, এই পাখিটা ছাড়ো তো, পাখিটা একটু ছাড়ো। মোর্শেদ আলী মোর্শেদ হাই, কেমন আছেন?
মা, দেখো আমরা পানি এনে খেলা করছি।
এটি করো, দেখো এইটা।
হবে না, হবে না।
Thank you for comment, we are from Bangladesh. Indonesia থেকে একজন আমাদের কমেন্ট করেছেন, ধন্যবাদ। হ্যাঁ এটাই করো বাবা, এ দেখো পুতুলটা ই করো না, ওটা ঘোরাও, একটু ঘোরাও, ঘুরাই দাও, একটু ঘুরাই দাও। এ দেখো ই হ্যাকার্স বয় হাই, কেমন আছেন? এই যে দেখো, এই যে আবার ওইটা পিছনে দাও একটু। বাবা এটা কে? চোখ বড় বড় করো তো দেখি। আই গিরি নন্দিনী, ওইটা করো তো। হ্যাঁ ওইটা বলো তো, ওইটা কেটা? হ্যাঁ ওইটা কে? হ্যাঁ ফুতু, ফুতু কে হয়?
তোমার মা,
হ্যাঁ ফুতু কে হয়?
তোমার মা,
তোমার কে?
মা।
তোমার মা? ফুতু তোমার মা হয়? তাই তো। সবাইকে বলো thank you for comment, বলো বলো, এদিকে তাকাও, লুক অ্যাট মি বেবি। এ দেখো ওটা ঘুরাই দাও। দাকাস thank you for your comment. ওই গানটা করো তো, জোরে গান গাও, ওই গানটা, ঢাক বাজা, পানি ফেলাও, পানি ফেলাও, পানি ফেলাই দাও।
এইটা ফেলবো, তাহলে এইটা ফেলি।
পানি
এই নাচো, নিচে নামো,
তারপর
নামো, নিচে নামো। ওই দেখো তোমার এই দুইটা,
Oh my God,
হ্যাঁ লেগেছে। এ দেখো শোনো, দুইটাতেও দেখো, ও মাই গড, দুইটাতে দেখো কান্দে, ওই দুইটা ইয়েই কাঁদে, একসাথে কাঁদে, দেখবা তো? পুলিশ আসবে এখনই, নিয়ে যাবে পুলিশ।
হ্যাঁ,
ওই দুইটা কাঁদে, দেখছো তুমি? কাঁদে দুইটা, দেখছো কি? ওইটা কই আর একটা কই? দুইটাকেই নাও। হ্যাঁ এখানে আসো, এখানে আসো, এখানে আসো,
ধরো একটু ঘুরে নিয়ে বেড়াই,
না এখানে বসো, নাই কিন্তু পুলিশ নিয়ে যাবে আমাকে, পুলিশ কিন্তু নিয়ে যাবে।
ঘুরে নিয়ে বেড়াই।
এদিকে আসো।
ও
মোটু পাতলু কই? Ranjit Roy, thank you for your comment. কেমন আছেন আপনারা সবাই? রাইনো বাবা কই? সকলে ভালো থাকবেন এই প্রত্যাশা করি সবসময়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। এখন মতো লাইভটা শেষ করবো, আবার দেখা হবে পরবর্তী সময়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। টাটা, সকলে ভালো থাকবেন।